হ্যালো গাইস, কার কী অবস্থা, কে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই বলে যাবেন। আজকে আপনাদের জন্য একদম রিয়েল ইনকাম সাইট নিয়ে আসছি। যারা ফেক ইনকাম সাইটে প্রতারিত হচ্ছেন, আজকে থেকে আর প্রতারিত হতে হবে না। তো কিভাবে একটি প্রফেশনাল রিয়েল ইনকাম সাইট পাবেন আজকের ভিডিওতে তা নিয়েই কথা বলা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন না টেনে। তো কিভাবে আমরা একটি প্রফেশনাল ইনকাম সাইট খুঁজে পাবো এবং ইনকাম সাইটে ইনকাম করব। আমরা আয় করতে চাই না, আমরা আয় করতে চাই, সরি আমি ভুল বলে ফেলেছি, এই জন্য আপনাদের কাছে দুঃখিত। আমরা আয় করতে চাই, হ্যাঁ, আমরা ব্যয় করতে চাই না। এরকম অধিকাংশ মানুষই আছে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ। তো ঘটনা হচ্ছে যে আমরা ইনকাম সাইট রিয়েল পাই না, ফ্যাক্ট। বলে যে একশো টাকা ডিপোজিট করেন, একশো টাকা ডিপোজিট করলে আপনি দুইশো টাকা বোনাস পাবেন। এগুলো হুদেই ফাটকি, আসলে দেয় না, প্রতারিত হয় অনেক মানুষ। তো আমরা যারা প্রতারিত হচ্ছি, আজকে থেকে আমাদের প্রতারিত হতে হওয়া লাগবে না। তো মেইন প্রসেসটাই আপনাদেরকে আজকে দেখাবো। চলুন মেইন প্রসেসে চলে যাই আমরা, কথা না বাড়িয়ে। তো আমরা মেইন প্রসেসে যাওয়ার জন্য আমরা আমাদের হেডিং অ্যাপে চলে আসলাম। আপনারা যে দেখতে পাচ্ছেন আপনারা যে দেখতে পাইতেছেন যে এক্সপার্ট পয়েন্ট এক্সপার্ট পয়েন্ট নামক যে অ্যাপসটা আপনারা দেখতে পাইতেছেন আমার ফোনে। তো মেইন রিয়েল ইনকাম সাইটই হচ্ছে এটা। কিভাবে এক্সপার্ট পয়েন্ট আপনারা কাজ করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখানো হবে। ব্যয় না করে আয় করবেন। তো চলুন আমরা কাঙ্ক্ষিত অ্যাপসটিতে চলে যাই। ক্লিক করে দিলাম আমি চলে যাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
হুম, একটু লোডিং নিয়ে, এটা স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ। তো বিকাশ নগদ মানে আপনাদের Binance, Visa, master card, Visa card, তারপরে উপায়, স্কেল। ঠান্ডা লাগছে গাইস, তাই বারবার হাসি চলে আসছে। তো আপনারা বিকাশে বা নগদে ডিপোজিট করতে পারবেন। তো আপনারা ডিপোজিট করতে করবেন না, এখানে শুধু ডিপোজিট না করে আপনারা আয় করতে চাবেন। তো কীভাবে আপনারা ডিপোজিট না করে আয় করবেন, এই জন্য আমি তীর বাটনে ক্লিক করে দেব। চলে আসলাম। দেখেন আমার মেইন ব্যালেন্সে, মেইন রিয়েল ব্যালেন্স, মেইন ব্যালেন্সে কোনো টাকা নাই, কিন্তু ডেমো অ্যাকাউন্টে আমার টাকা আছে ছয় হাজার তিনশো আটচল্লিশ টাকা চুরানব্বই পয়সা, ঠিক আছে। তো এই হচ্ছে আমার প্রোফাইল আর মেহেদি। তো এই যে দেখেন বন্ধুদের আমন্ত্রণ জানান এবং অর্থ উপার্জন করুন, এটার ভিতরে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর পার্টনার অ্যাকাউন্ট দেখাইতেছে আমার এদিকে, পার্টনার অ্যাকাউন্ট, আমার কোনো পার্টনার নেই, টিম নেই। তো এটা হচ্ছে আমার ডেমো কোড, ঠিক আছে। আর এটা হচ্ছে রেফারেল লিঙ্ক কোড, রেফারেল। তো রেফারেল লিঙ্ক কোড শেয়ার করতে হবে মানুষের কাছে, অথবা ডেমো কোড দিয়ে শেয়ার করবেন। তো একই কোড শেয়ার করতে পারেন। তো এখানে আমাদের স্ক্রিনে কিছু লেখা আসে, লেখাগুলো আপনারা অবশ্যই দেখবেন। দেখার সময় অবশ্যই ভিডিও অফ করে দেখবেন, আটকায় আটকায় দেখতে হবে। বন্ধুদের সাথে কীভাবে আমন্ত্রণ জানাবেন, আপনার কোড শেয়ার করুন। তারপরে আছে আপনার রেফারেল লিঙ্ক ব্যবহার করুন, প্রতি রেফারে দশ আয় করুন। হ্যাঁ, এরকম লেখা আসবেই, যেটা তারা বলতেছে সেটা করলে অবশ্যই তারা দিবে। এটা রিয়েল ইনকাম সাইট, এখানে কোনো ফ্যাক্ট না। তো আমরা একটু উপরে টান দেব আরও কিছু জানার জন্য। বন্ধুদের আমন্ত্রণ জানান, অর্থ উপার্জন বাড়ান। রেফারেল লিঙ্ক শেয়ার করে আপনার বন্ধুদের সাথে আমন্ত্রণ জানান। তারা আপনার লিঙ্ক দিয়ে একটি ফটো দিয়ে প্রথম ডিপোজিট একটি বিশ টাকা বোনাস পাবেন। তারা ট্রেড করা শুরু করার সাথে সাথে আপনি উপার্জন করতে পারবেন, ঠিক আছে। এটি কিভাবে কাজ করে, আচ্ছা চলুন আমি দেখাইতেছি।
আপনার রেফারেল লিঙ্ক শেয়ার করুন অথবা ফেসবুক, টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম বা লিঙ্কডইনের মতো সোশ্যাল মিডিয়াতে প্রোমো কোড ব্যবহার করুন, যাতে আরও বেশি দর্শকের কাছে পৌঁছানো যায়। তো এদের এটা একটা রিয়েল ইনকাম সাইট, আমরা চাইলে আরও অনেক কিছু দেখতে পারবো, লেখা আছে। তো যারা এদিকে ইনকাম করতে চান, যারা আয় না করে ব্যয় করতে চান, তাদের জন্য আজকের এই ইনকাম সাইটটা ছিল। তো আপনি আয় করতে না চাইলেও আপনার বন্ধু ব্যয় করতে হবে। তার মানে তারা আপনি বলবেন যে তুই, আমি এটার ভিতরে অনেক টাকা আয় করছি এটা দিয়া, তুই দেখ তুইও আয় করতে পারবি, আমি তোর ভালোর জন্য বলছি, তুই যদি না করস নাও করতে পারস, এই ইত্যাদি ইত্যাদি আপনাদের বন্ধু বন্ধুর সাথে শেয়ার করবেন। এরপর হইল গিয়া আমি আমার মেইন ট্রেডে চলে যাই। আচ্ছা, প্রোফাইল থেকে একটু ঘুরে আসি। প্রোফাইলটা দেখেন, প্রোফাইলটাতে এরকম করে বসাইতে হবে। প্রোফাইল আইডি, প্রোফাইল আইডি কিন্তু ভিন্ন। একটা জিমেল বসাবেন, পোস্টাল কোড দেখে নেন, ভোলার ভিতরে হলে পোস্টাল কোড এটা দিবেন, আর ঢাকার ভিতরে হলে ঢাকা পোস্টাল কোড এটা আপনি গুগলে পাবেন, ঢাকা পোস্টাল কোড লিখলে চলে আসবে, ঠিক আছে। ঠিকানা দিবেন, যার যার ঠিকানা আছে নির্দিষ্ট ঠিকানা দিবেন। বাংলা বাজার দিয়ে দিলাম আমারটা। শহর দিবেন, যে যেই শহরে থাকেন, আমি ভোলা শহর থেকে ভোলা শহর দিলাম। দেশ দিবেন, আমি বিডি দিলাম, আপনারা যেই দেশে থাকেন সেই দেশ দিয়ে দিবেন, ঠিক আছে। পাঁচ আগস্ট দুই হাজার এক জন্ম তারিখ দিলাম আমি। এটা কিভাবে বসাবেন সেজন্য এরকম আপনারা দেখুন, ক্লিক করলে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন চলে আসছে। আচ্ছা গাইস, আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি চাইলে তাদের সাহায্য নিতে পারবেন, এই যে সাহায্য লেখা আছে, আপনি চাইলে সাহায্য নিতে পারবেন, চ্যাট করুন।
একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরেই দেখাবে আমাদের। আপনি দুই এক মিনিট অপেক্ষা করতে হবে, এটা বাধ্যতামূলক। লাইভ চ্যাট ওপেন হয়েছে। দেখেন আমি তারে অনেক কথা, আমি তাদের সাথে অনেক কথা বলছি। যেমন দশ ডলার তেরোশো, এক ডলারে এক ডলারে কত কইরা পড়ে, আপনি এখানে রেট চেক করতে পারেন। তো মানে আমার এরা লিঙ্ক দিয়ে দিছে চেক করার জন্য। স্যার চোদ্দোশো জমা দিয়ে আঠাশশো হলে আড়াইশো উঠাইতে পারবো? তারা লেখছে পঁচিশশো ইউএসডি প্রায় তিরিশ হাজার চারশো বত্রিশ চারশো বাহাত্তর টাকা সত্তর বিডিটি, মানে সত্তর পয়সা আর কি। বলতে চাইছি আমি কত হলে আড়াইশো উঠাতে পারবো? তারা লেখছে আপনি কি ঠিক কি বোঝাতে চাচ্ছেন? বুঝাতে চাই আমার কত ইউএসডি হলে আড়াইশো ডলার উঠাতে পারবো? পঁচিশশো ইয়ে আড়াইশো ইউএসডি প্রায় তিরিশ হাজার চারশো বাহাত্তর টাকা সত্তর পয়সা, ঠিক আছে। এখানে যদি আপনার ট্রেড ব্যালেন্স আড়াইশো হয় ইউএসডি পেতে চান, তবে আপনাকে অন্তত ওকে এত টাকা ভরতে হবে, ঠিক আছে, এত টাকা ভরতে হবে। অর্থাৎ আপনি যদি চোদ্দোশো বলেন না, আপনি চোদ্দোশো টাকা বললে আপনার চোদ্দোশো চোদ্দোশো কত, আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আপনি চোদ্দোশো টাকা উঠাতে পারবেন। তো আজকের ভিডিওটা যারা বুঝছেন, যারা অ্যাকাউন্ট করতে চান, তারা অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন এবং অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করবেন। আর যারা রিয়েল ইনকাম সাইট খুঁজছেন তাদের জন্যই এটা হবে সবচেয়ে বেস্ট একটা ইনকাম সাইট। এখন কথা হচ্ছে যারা নগদ কাজ করতে চান যে আমি রেফার করব, সে অ্যাকাউন্ট করে কি বা না করে তার তো ঠিক নেই। এজন্য আপনাকে চলে যেতে হবে ডিপোজিটে। তো ডিপোজিটে চলে গেলে আপনি এই পাশে চলে যাবেন। সরি, আমি নিজেও মানে এটা ওরা এরকম করে বানাইছে, নিজেও কুল কিনারা পাই না, ঠিক আছে।
আচ্ছা, এই যে আর্থিক অবস্থা, এখানে চলে যেতে হবে মনে হয়। ডিপোজিট, এই যে চলে আসছে ডিপোজিট। পেমেন্ট ইস্যুতে চলে গেলাম, ডিপোজিট চলে আসছে। একটু অপেক্ষা করুন, অবশ্যই সবসময় একটু অপেক্ষা করার চেষ্টা করবেন। এই যে বিকাশ, এখানে ডিপোজিটের পরিমাণ দেখা দেওয়া আছে। আপনি যদি ছয় হাজার সাতশো ইয়া করেন, বিশ প্লাস বোনাস বেশি পাবেন, মানে ছয় হাজার সাতশো প্লাস আরও বেশি পাবেন। চার হাজার করলে বিশ প্লাস বেশি পাবেন, সাতাশশো করলে পাবেন না, চোদ্দোশো করলে পাবেন না। আপনি চোদ্দোশো দিয়ে যদি ডিপোজিট করে আপনি ট্রেড শুরু করেন, মানে খেলা শুরু করেন, তাহলে আপনি আঠাশশো হলে উইন্ডো করতে পারবেন। সাতাশশো সরি এখানে সাতাই সাতাশশো টাকা দিয়ে খেলা শুরু করলে আপনি মনে করেন পাঁচ হাজার চারশো টাকা হলে আপনি সাতাশশো টাকা উঠাতে পারবেন। তো এখন একটা ট্রেড করে আপনাদেরকে দেখাইতে আসি। ডাউনের দিকে যাইতেছে, আপের দিকে চাইলে উঠাইতে হবে। আপের দিকে গেলেই আমি ট্রেডটা দেব, কারণ আমি ক্লিকটা করবো আপের দিকে গেলে, ঠিক আছে। এখানে পয়েন্ট বাড়ানো যায়, কত দিয়া কত মারতেছেন, সত্তর দিয়া মারবো আমি, সত্তর ইউএসডি দিয়া মারবো। তো এটা আপের দিকে যখন উঠবে তখন মারবো। কত বড় কলজা ভাই দেখেন, দশ হাজার ইউএসডি দিয়ে মারছে। একটা বার লস খেয়ে গেলে আপের দিকে গেলে গিয়া আর এ পাইব না এটা।
এখন এটা উপরের দিকে উঠলে ওঠে কিনা দেখবো, উঠলে পাবো, না উঠলে নাই। আপের দিকে যাইতেছে, ডাউনের দিকে যাইতেছে, আপের দিকে যাইতেছে, আপ ডাউন, হ্যাঁ এই যে আপের দিকে যাইতেছে, ডাউনের দিকে নামছে, আপের দিকে আবার ওঠে কিনা আল্লাহ জানে। দেখি গাইস কি হয়। ডাউনের দিকে যেতে পাবো না গাইস, এই যে আপের দিকে গেছে। এখন আমি সত্তর দিয়া একশো আঠাইশ পেয়েছি, সত্তর ইউএসডি দিয়ে একশো আঠাশ ইউএসডি পাইছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে নিচের দিকে আসলে ডাউন, উপরের দিকে গেলে আপ। এই যে ডাউনের দিকে আইতেছে, ডাউনের দিকে আসতেছে, ডাউনের দিকে আসতেছে, ডাউনের দিকে আসতেছে, ডাউনের দিকে আসতেছে, আপের দিকে যাইতেছে, ডাউনের দিকে নামছে। দেখি আপনাদেরকে আবার একটা মেরে দেখাবো। বুঝতে হবে, খেলা না বুঝলে আপনি পাবেন না, পরে বলবেন যে হুদাই ফেক ভিডিও দিচ্ছি, সেটা বলে তো আমার বাজে মন্তব্য করে লাভ হবে না। ঠিক আছে, আমি এবার আপের দিকে দিলাম, ও ডাউনের দিকে দিচ্ছি, দেখি কি হয়। আপের দিকে গেলে পাবো, এটা মনে পাবো না, এটা আমার লস হয়ে গেছে, সত্তর ইউএসডি লস হয়ে গেছে। এই যে এই যে আপের দিকে যাইতেছে, আর গাইস দেখতে পাচ্ছেন আপের দিকে যাইতেছে, আপের দিকে যাইতেছে, এখন আপের দিকে যাবে, ডাউনের দিকে নামছে, আপের দিকে যাইতেছে, আপ ডাউন, আপের দিকে যাইতেছে, আপে ডাউনে ডাউনে আপে, হুম আপ ডাউন, আপে ডাউনে আপে, আবার লস হয়ে গেল গাইস। আমি আবারও মারছি, দেখি কি হয়।
দেখতে পাচ্ছেন আবারও একশো আঠাইশ পাইলাম, আঠাইশ ইউডি আবারও পাইলাম। তো এরকম করে আপনারা খেলবেন, আপনারা আপের দিকে উঠলে পাইবেন, ডাউনের দিকে উঠলে লস খাইবেন, ঠিক আছে? এটা বুঝিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।